দর্শক, আমি আজকে আমার ছাদ বাগানের কিছু ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম, সেই ঢেঁড়স গাছের ঢেঁড়সগুলা উঠাবো। এটা আরো দুই একদিন আগে উঠাতে হতো, কিন্তু উঠানো হয়নি। আজকে এসে দেখলাম বেশ বড় হয়ে গেছে, এখন এগুলা উঠাতে হবে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। এরা হলো আরিশা বুড়ির খেলার সাথে, বিকেল বেলা মাঝে মাঝে আসে।
এইটা পাচ্ছে তো।
এরা হলো আরিশা বুড়ির খেলার সাথী, মাঝে মাঝে বিকেলে আসে আমাদের বাসায়, ছাদে খেলা করে বাবুর সাথে। তো আরিশা বুড়ি খুবই হাসাহাসি করছে বান্ধবীদের সাথে, আমি ওদেরকে পরিচয় করাই দিচ্ছি বলে ওরা খুব হাসাহাসি করছে, লুকিয়ে পড়ছে। শুরু। এই তো আমি ঢেঁড়স গুলা কাটবো কেচি দিয়ে, কেটে আহ ঝুড়িতে রাখবো, আর ঝুড়িটা ধরে আমাকে সাহায্য করবে মরিয়ম বাবু, তাই না? তোমার নাম কি? মরিয়ম। আচ্ছা, মরিয়ম আমাকে সাহায্য করছে। ঢেঁড়সগুলো একটু পুষ্ট হয়ে গেছে, আরো কয়েকদিন আগে উঠাইতে হতো। যাই হোক, নিজের গাছের জিনিস যেমনই হোক তাও আমি রান্না করে খাবো। দুইটাও যদি হয় সেটাও আমার সার্থকতা, যে দুইটাও হয়েছে। কি দাও, হ্যাঁ শুরু, কাছে আসো আরেকটু। এই গাছ অনেক কিছু লাগানো যায়, লাগালে আবার এক্সট্রা যত্ন নিতে হয়, কিন্তু আমি অত সময় পাই না বলে বেশি কিছু লাগাই না। শখের বসে দুই একটা সবজি লাগিয়েছি। দেখি, বাহ অনেকগুলাই হয়েছে তো,
এটা পিঁপড়ে দেখছি।
সমস্যা নাই। হ্যাঁ, সুন্দর ঘুরায় ঘুরায় ভিডিও কর। ঢেঁড়স গাছের পাতা পাতা খুব ধারালো। একটা একটা করে সবগুলো গাছের ঢেঁড়স আমি ছিঁড়ে ফেলছি।
আর একটা আছে।
আর একটা কোথায় আছে? আর একটা আচ্ছা দেখছি,
ওই যে এখনো মেয়ে দেখেছে।
অন্যদিকে তাকায় না। হচ্ছে?
এই যে
আচ্ছা,
আরে এই একটা
ওটা তো নিব না,
কেটে ফেলবেন নাহলে সব গাছে পিঁপড়ে হয়ে যাবে। কামড়ে দেবে,
কতগুলো হয়েছে,
পিঁপড়ে আবার কামড়ে।
আমাকে উঠায় না, ওইভাবে আমাকে উঠায় না।
সুন্দর লাগে।
দেখি ধরো মরিয়ম, এটা ধরো, থামো। এই যে কতগুলো ঢেঁড়স আমি পেয়েছি এই কয়েকটা গাছ থেকে। আরেকটা আরো আরো দুই চারটা গাছ আছে ওই ছাদে, দেখি ওখানে কতটুকু হয়েছে দেখে আসি। এই যে এখানে কয়েকটা ঢেঁড়স গাছ হয়েছে, কিন্তু এগুলাতে কেবল ছোট ছোট ঢেঁড়স হচ্ছে, এখনো ঢেঁড়স বড় হয়নি। এই যে ছোট ছোট ঢেঁড়স হয়েছে, কিন্তু এখনো বড় হয়নি।
আচ্ছা,
এগুলো পরে বড় হলে ওঠানো হবে। আর এই যে এখানে একটা ঢেঁড়স গাছ আছে, এখানে একটা ছোট ঢেঁড়স হয়েছে। মরিয়ম ধরো, আমি কাটি। এই তো। আবার এখানে একটা ঢেঁড়স গাছ লাগিয়েছি। প্রত্যেকটা ঘাস গাছের গোড়ায় অনেক ঘাস হয়েছে। এই ঘাসগুলা আস্তে আস্তে পরিষ্কার করব। প্রচন্ড রোদের জন্য দিনের বেলা আসতে পারি না।
আর এটা
আর এই এই গাছটায় অনেক ছোট ছোট ঢেঁড়স আছে, পরে তোলা হবে বড় হলে। এই যে আমার একটা লাউ গাছ আছে, লাউ গাছটা এই তো টিনের উপরে উঠেছে ঠিকই। এটা আমাদের একটা কবিতরের ঘর, তো কিন্তু বেশি একটা লাউ পাতা হয়নি। আর অনেকদিন হয়ে গেছে লাউ গাছটা তেমন একটা ফলন হবে না, তাই আজকে লাউ গাছটা কেটে দিব। আর লাউ গাছের গোড়ায় এভাবে আমি অনেকগুলা কলমি শাক লাগিয়েছি। কলমি শাকগুলা খুব সুন্দর হয়েছে। কয়েকদিন আগে, এক সপ্তাহ আগেই কলমি শাক কেটেছি, আবার কলমি শাক হয়েছে। তো চলেন আমরা লাউ গাছটা কেটে ফেলি।
আমার দেখাও।
আর লাউ গাছের গোড়ায় ওই জায়গাটায় আমি সিম গাছ লাগাবো। আচ্ছা, এই তো লাউ গাছে আবার অনেকগুলো লাউ পাতা আছে। এই লাউ পাতাগুলা এই লাউ পাতাগুলো আমি নষ্ট করবো না, এগুলা কেটে নিব। আর ছাদের উপরে যেগুলো লাউ পাতা আছে, মানে টিনের উপরে, সেই টিনের উপরে লাউ পাতাগুলো নিব। এখন লাউ গাছটা কেটে দিচ্ছি। লাউ গাছটা অনেক যত্ন করেছিলাম, মায়া লাগছে, তারপরে কিছু করার নাই, নতুন কিছু পেতে হলে আবার কেটে দিতেই হবে।
আমার হাতটা সরাও, দেখতে পাচ্ছি না। হয়ে গেছে।
ঠিক আছে, দেখো।
আচ্ছা।
এই তো লাউ গাছের গোড়াটা কতটা মোটা হয়েছিল। যাই হোক, এটা ফেলে দাও বাবা। এখানে এবার সিম গাছ লাগাবো। এটা একটু ফাঁকা করে নিয়ে এখানে কিছু সিম গাছ লাগাবো।